নমস্কার বন্ধুরা, আজকে আমরা আধার কার্ড সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
3, 2, 1.
আপনারা যে কোনো নিউজ চ্যানেলে চোখ রাখলেই দেখতে পারবেন ভারত সরকারের নির্দেশে UIDAI অর্থাৎ আধার কার্ড অথরিটি প্রচুর পরিমাণে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, প্রচুর পরিমাণে আধার কার্ড নিষ্ক্রিয় করে দিয়েছে এবং যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে তাদের বাড়িতে স্পিড পোস্টের মাধ্যমে নোটিশ পাঠানো হয়েছে। এবার প্রথমত আমরা জেনে নেই এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হলে আমরা কি কি সমস্যায় পড়তে পারি। যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে তারা কোনো প্রকার গভর্নমেন্ট ফ্যাসিলিটি অর্থাৎ সরকারি সুযোগ সুবিধা উপভোগ করতে পারবেন না। আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা থাকলেও আপনি লেনদেন করতে পারবেন না, রেশন তুলতে পারবেন না, কোনো রকম গভর্নমেন্ট স্কিম আপনার জন্য অ্যাভেলেবেল থাকবে না। এবার আমরা জেনে নেই কী কারণে এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হলো। বহুদিন যাবৎ আমরা দেখতে পাচ্ছি আধার কার্ড ডকুমেন্ট আপডেট চলছে। হ্যাঁ বন্ধুরা, ভারত সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বারবার করে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার জন্য। যারা এখনো পর্যন্ত আধার কার্ড ডকুমেন্ট আপডেট করেনি তাদের মধ্যে বহু মানুষের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে। সেজন্য আমাদের খুব শীঘ্রই আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করে নেওয়া উচিত। যারা এখনও ডকুমেন্ট আপডেট করেননি, এই ডকুমেন্ট আপডেট কীভাবে করবেন? আপনারা আধার কার্ড নেবেন, সাথে আপনার আধার কার্ডে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে সেই মোবাইলটি নেবেন এবং যে কোনো একটি document, voter card, PAN card অথবা রেশন কার্ড, যে কোনো একটি ডকুমেন্ট নিয়ে যে কোনো সাইবার ক্যাফে অথবা সিএসসি সেন্টারে গেলেই আপনার আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করে দিবে। শুধু ডকুমেন্ট আপডেট সাবমিট করলেই হবে না, ডকুমেন্ট আপডেট ফর্ম সাবমিট করে আপনাকে একটি রিসিভ কপি দিবে। সেই রিসিভ কপি নিয়ে আপনি 15 থেকে 20 দিন পরে সেই সাইবার ক্যাফে অথবা সিএসসি সেন্টারে গিয়ে আবার যাচাই করবেন আপনার ডকুমেন্ট আপডেটটি সাকসেসফুল হয়েছে কি না। অনেক সময় ডকুমেন্ট আপডেট ফর্ম সাবমিট করার পরেও সেটি রিজেক্ট হয়ে যায়। রিজেক্ট হয়ে গেলে আপনার আধার কার্ডটি ডিঅ্যাক্টিভেট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তো বন্ধুরা, আজকে আপনাদের সাথে এই তথ্যটি শেয়ার করলাম। এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কোনো সাইবার ক্যাফে অথবা সিএসসি সেন্টার না গিয়েও বাড়িতে বসে নিজের মোবাইল থেকেই নিজেই কিভাবে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে পারবেন। তার সাথে এটাও জানিয়ে রাখি, এই আধার কার্ডের ডকুমেন্ট আপডেটের লাস্ট ডেট আপাতত 14ই মার্চ 2024। হ্যাঁ বন্ধুরা, UIDAI এর পক্ষ থেকে যেটা এখনো পর্যন্ত নোটিশ জারি রয়েছে, এই আধার কার্ড ডকুমেন্ট আপডেটের লাস্ট ডেট 14ই মার্চ 2024। 15ই মার্চ থেকে আপনাদেরকে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করতে হলে ফাইন ভরতে হবে।
হ্যাঁ বন্ধুরা, প্যান কার্ডের ক্ষেত্রে PAN card Aadhaar card link করার জন্য প্রথমত কোনো রকম ফাইন দিতে হতো না, তারপর 500 টাকা সরকার ফাইন করলো, তারপর এখন চলছে 1000 টাকা। ঠিক সেই রকম 14ই মার্চের পর থেকে আপনি আধার কার্ড আপডেট করতে গেলে, ডকুমেন্ট আপডেট করতে গেলেই আপনাকে ফাইন ভরতে হবে। ভারত সরকার একটি নির্দিষ্ট ফাইন ধার্য করে দিবে। সুতরাং আপনারা 14ই মার্চের মধ্যেই যত তাড়াতাড়ি সম্ভব এই Aadhaar card document update successfully করে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্টে জানান এবং এই ধরনের সকল প্রকার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।